আমরা যদি মানতে পারি নবীর খাওয়া দাওয়া, নবীর লেনদেন, নবীর মুআমালা, নবীর মুআশারা আমরা যদি মানতে পারি, আমাদের লাভ কি হবে? কোরআন জবাব দেয় জান্নাতুল ফিরদাউসি নুজুলা, মরার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেবে। কোরআনকে যদি জিজ্ঞেস করেন, কোরআন আমার রাসূলের শান জবাব দিবে। শেষ করি। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আমার রাসূলের শানের কথা বলবে, কোরআন আমার রাসূলের রিসালাতের কথা বলবে। আওয়াজ করে বলেন তো, আমার রাসূলকে জমিনের মধ্যে নির্বাচন করছে কে? আরো আসতে বলেন, আরো আসতে বলেন কে? সবাই আওয়াজ করে বলেন না, আওয়াজ করে বলেন না কে? ও মুসলমান, কোরআনকে জিজ্ঞেস করেন আমার রাসূলকে নির্বাচন করছে কে? কোরআন বলে আল্লাহু ইসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস, আল্লাহ পাক নির্বাচন করছে। বলে কোন জিনিস দিয়ে নির্বাচন করছে? কোরআন বলে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দ্বীন কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা, দ্বীন হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করছে। বলে বুঝতে পারছি নবীর নাম কোনটা রাখছে? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর নাম আল্লাহ পাক মুহাম্মদ বলে রাখছে। বলে বুঝতে পারছি নবীর সাথে চলাফেরা কারা করছে? কোরআন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা, সাহাবায়ে কেরাম চলাফেরা করছে, তাদেরকে চিনার পদ্ধতি কি? কোরআন বলে তারাকুম রুকআন সুজ্জাদা, এদের চেহারার দিকে তাকাও, তাকায় দেখো সিজদার জায়গা নূরে ঝলমল ঝলমল করে আল্লাহ সন্তুষ্ট নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করে। বলে বুঝতে পারছি ও কোরআন, তাইলে বলো না আমার রাসূলকে আল্লাহ কাজ কোনটা দিছে? কোরআন বলে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, দাওয়াত তাবলীগের কাজ দিয়ে পাঠাইছে। নবী দাওয়াত কেমন করে দিয়েছে? কোরআন বলে উদউ সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, হিকমতের সাথে দাওয়াত দিয়েছে। বলে বুঝতে পারছি আমার রাসূল দাওয়াত দেওয়ার কারণে মক্কার মুশরিকের দল আমার রাসূলকে শহীদ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আমার রাসূলকে হেফাজত করছে কে? কোরআন জবাব দেয় আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের অনিষ্ট থেকে আল্লাহ পাক আমার রাসূলকে হেফাজত করছে। বলে বুঝতে পারছি কোরআন বলো আমার রাসূল দাওয়াত কেমন আল্লাহু আকবার দেওয়ার কারণে কোন কোন উপাধি দিয়ে আল্লাহ পাক ভূষিত করেছে? কোরআন জবাব দেয় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব বলে উপাধি দিয়া দিছে। বলে বুঝতে পারছি নবী আল্লাহু আকবার, আমার রাসূলের কোনো গুনাহ আছে কিনা বলো, নবীর কোনো পাপ আছে কিনা বলো। কোরআন বলে না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীর আগেও গুনাহ নাই, নবীর পরেও কোনো গুনাহ নাই। ও কোরআন বলো নবী গুনাহের দিকে ঝুঁকি মারতে পারে কিনা বলো। কোরআন বলে না। আল্লাহু আকবার। কোরআন বলে আল্লাহ ওয়ালাউলা আন সাব্বাতনাকা লাকাদ কিত্তা তারকানু ইলাইহিম শাইউন কালিলা, গুনাহ করবে দূরের কথা, আল্লাহ পাক ঝুঁকি মারতে দেয় না। কোরআন বলো আল্লাহু আকবার। কোরআন তখন আমার রাসূলের সিনার কথা বলে আলাম না আলাম আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। আল্লাহু আকবার। নবীর বুলন্দিয়তের কথা বলে, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীর শহরের কথা বলে, লা উকসিমু বিহাদাল বালাদ, নবীর জুলফিয়তের কথা বলে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও মুসলমান, আমার রাসূলের দাঁতের কথা বলে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। ও মুসলমান, আপনাদেরকে সামনে রেখে বলতে চাই, কোরআনকে জিজ্ঞেস করা হলে, ও কোরআন আমি কাকে ভালোবাসবো? কোরআন বলে রাসূলকে ভালোবাসো। কিভাবে ভালোবাসবো? কোরআন জবাব দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বুঝলাম রাসূলকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসলে কি হবে? কোরআন জবাব দেয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। বলে গুনাহ মাফ হলে কি হবে? আল্লাহু আকবার। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীর খাওয়া দাওয়া, নবীর লেনদেন, মুআমালা যা কিছু আছে আমরা যদি মানতে পারি, নবীর খাওয়া দাওয়া, নবীর লেনদেন, নবীর মুআমালা, নবীর মুআশারা আমরা যদি মানতে পারি, আমাদের লাভ কি হবে? কোরআন জবাব দেয়, জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মরার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেবে। বুঝলেন আমার রাসূলের শান, নবীর চরিত্র। এই জন্যেই আল্লাহ পাক আ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন।